ভারত যদি নিষেধাজ্ঞা দেয় আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পিরিজ করার কাজ আমাদের ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র আপনারা সুপার পাওয়ার হতে চান সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত আপনাদের তো এরকম সংকীর্ণ মানসিকতা হওয়া উচিত না যে বাংলাদেশের গার্মেন্টস খাতকে দাবিয়ে রাখতে হবে বাংলাদেশ সামাজিক বিভিন্ন সূচকে এগিয়ে যাচ্ছে তো বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হিন্দুদেরকে চামকাঠ হিসেবে ব্যবহার করতে হবে এই দেশের হিন্দুরা এই দেশের আলো বাতাস এই দেশের সুযোগ সুবিধা ভোগ করে তারা এই দেশের নাগরিক হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সাথে এই দেশের মানুষের একটা হৃদ্ধচার সম্পর্ক একটা আন্তরিক সম্পর্ক সেখানে ভারতের তো আলগা পীড়িতের কিছু নাই কিছুদের আগে যে নরেন্দ্র মোদী টুইটার থেকে যে পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনোরিটিদের বিষয় নিয়ে বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে তুমি কে ভাই বাংলাদেশের মাইনোরিটিদের নিয়ে কথা বলার বাংলাদেশের মাইনোরিটি বলতে কোনো শব্দ নাই বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ বরঞ্চ তোমরা এই মাইনোরিটি বা অন্যান্য সেক্টরে যে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে অস্থিত সৃষ্টি করার একটা প্রয়াস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে আরেকদিকে আবার দেখতে শেখ হাসিনার কে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করে তুলে সেটাও কিন্তু ভারতের মধ্যস্থ আমাদের পরিষ্কার কথা যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রথম আপনার সাক্ষাৎকার এনডিটিভিতে বলেছিল যে বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয় সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না তোমরা যদি আমাদের দিকে ইট মারো খেতে হবে নেইবার হিসেবে একটা নেইবার আচরণ চাই এবং সেই আচরণ হতে হবে সম্মানজন জনগণের ন্যায্যতার চাওয়া পাওয়া থাকতে হবে স্বাস্থ্য সংস্থার বিষয় থাকতে হবে সেটি যদি ভারত চায় আমরা সম্পর্ককে এগিয়ে নেব এবং তার দৃষ্টান্ত ভারতকে দেখাতে হবে আমি মনে করি এই যে নতুন সরকার গঠিত হয়েছে এখন এই সরকারের প্রতিনিধিদের সাথে ভারত এতে প্রতিনিধিরা এসে ভিজিট করা দরকার। এটা একটা বিপ্লবী সরকার। একটা আপনারা গণব মধ্যে দিয়ে এই সরকার গড়ি চলেছে। কাজেই ভারতের পক্ষ থেকে যেই আপোস পজিটিভ আপোস এখন পর্যন্ত কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। বরং তো দেখেছি শাহবাগে এই কিছু লোকজনকে নামিয়ে দিয়েছে ভারতীয় মিডিয়াগুলোতে। এখানে হিন্দু উপরে আমরা হচ্ছে এই জনের অপপ্রচার propaganda চালিয়েছে। ইভেন ভারতের মিডিয়াগুলো এখনও নানানভাবে ভাবে করে যাচ্ছে। এবং আপনি যেটা বলছেন আমাদের এই ছয় ছাত্রতা যারা আলোচিত ছাত্রতা এস এখানে আমাদের যে আচর যাচ্ছে সমসাময়িক সম্পাদক ছিল আপনার জানেন যে এই ভারত আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাদ উইটেট ছাত্র যে বাণী আগ্রাসনের লিখেছিল সেটা নিয়ে প্রতিবাদ করেছেন কথা বলেছেন শেষ ও আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে এটা হতে পারে কারণ আমার সাথে ছবি থাকার কারণে বা চলচ্চিত্র অভিনেত্রী বাঁধন যদি ভিসা না পায় তাহলে আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়াটা অস্বাভাবিক কিছু না আর আমাদেরও পরিস্থিতির কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয় আমাদেরও এত ছাকা পড়ে না যে ভারত গিয়ে পি릿 করার গাড়ি পি릿 করার বহুত রাষ্ট্র আছে বহুত দেশ আছে তবে রাষ্ট্র হিসেবে রাজনৈতিক দল হিসেবে আমরা চাই যে সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক এবং বিশেষ করে একটা বিষয় এটা বলতেই হবে যে বা ভারতের জনগণের যদি দেখেন শাসকদের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের প্রতি এক ধরনের জনগণের দৃষ্টিভঙ্গি অন্যরকম বাংলাদেশের এবং ভারতের জনগণ বিশেষ করে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা সহ এই অঞ্চলের মানুষের আপনার আর্থ সামাজিক সাংস্কৃতিক জীবনযাত্রার যে মিল সেটা কিন্তু অসাধারণ এবং এই যে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলনে এই যে গুলি চলেছে হামলা চলেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছে যে আমাদের বাংলাদেশী ভাই বোনেরা যদি নিরাপত্তাহীনতায় সীমান্তে এসে ঠক করে আমাদের দরজা তাদের জন্য খোলা আছে যেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নাস্তানাবুদ করার জন্য আবার দেখেছেন ওইখানে একটা আন্দোলন দাঁড় করিয়ে দিয়েছে কিন্তু সেক্ষেত্রে এই যে সরকারের ভারতের ক্ষমতাসীন সরকারের যে নীতি সেটা আসলে আমি মনে করি বন্ধু নীতি নয় সেই জায়গা থেকে আমরা তাদেরকে বন্ধু সুলভ নীতি গ্রহণের মাধ্যমে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট পালস উপলব্ধি করার আহ্বান জানাবো এবং বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণ যেইভাবে আঞ্চলিকভাবে একে অপরের সাথে কানেক্টেড আন্তরিকভাবে ফিল করে সেই ধরনের একটা রাষ্ট্রীয় পলিসিও ভারতকে গ্রহণ করার আহ্বান জানাবো